হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এই দেখো আমরা আজকের বেরিয়ে পড়েছি, দীঘা যাব। দীঘা চন্দনেশ্বর বাবার কাছে যাচ্ছি। আমার মেয়ের মানসিক আছে শোধ করার জন্য। এই দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি, কিন্তু হলুদ তো বাটা হয়নি। এই দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি। হলুদ বেটেছিস? দেখো, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি পুরোটা।
এই দেখো বন্ধুরা, আমরা তো সবাই বেরিয়ে পড়েছি, কিন্তু হলুদ যে বেটে নিয়ে যাব সেটার কথা মনে ছিল না। ভিডিও করতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ মনে পড়ে গেল। আর সবাই মানে বোনকে বললাম, দৌড়াতে দৌড়াতে বোন পুরো হলুদ বেটেছিল শেষে। তারপরে এই দেখো আমরা সবাই হলুদ হলুদ বেটে নিয়ে আরো অনেক কিছু জোগাড় করে সবকিছু নিয়ে এই দেখো বেরিয়ে পড়েছি। চলেও এলাম ডায়মন্ড হারবার পর্যন্ত। এই দেখো এখন পৈলান মন্দির বের হচ্ছি আমরা। চলো তোমাদের সঙ্গে পুরোটা জার্নি আজকে শেয়ার করব, কখন পৌঁছাই দীঘাতে গিয়ে। আমরা তো বেরিয়েছিলাম 1টা 10-15-র দিকে, রাত 1টা 10-15-র দিকে। চলো বলতে বলতে আমরা কলকাতাও চলে এলাম। এর মাঝে আমরা অনেকবার নেমেছি গাড়ি থেকে। চলো তোমরা দেখতে থাকো, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, আমরা বলতে বলতে বিদ্যাসাগর সেতুতে চলে এলাম। এবারে আমাদের বিদ্যাসাগর সেতুর রুটটা আলাদা দিয়েছে। মাঝখানে তো আমরা দাঁড়িয়ে গেছিলাম, পুলিশ এসে পিছনে বলছে যে কি হয়েছে, তোমাদের কিছু অসুবিধা নাকি বলো, বলতে আবার বললাম আমরা। দেখো এই অবশেষে আমাদের ম্যাপ যেদিকে দেখিয়েছে আমরা বিদ্যাসাগর সেতুতে উঠলাম। উঠে এবারে আমরা কলকাতা পেরিয়ে হাওড়াতেও প্রবেশ করে গেছি। চলো এরপরে জার্নিটা কেমন হয় তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো, তোমরা অবশ্যই দেখতে থাকো এবং সঙ্গে থেকো। এই দেখো বন্ধুরা, আমরা এখন কোলাঘাট বিচের উপরে আছি। অন্ধকার বলে তোমাদের কিছুটা শেয়ার করতে পারলাম না কিছু, দিনের বেলা হলে তোমাদের সঙ্গে শেয়ার।
এই দেখো বন্ধুরা, আমরা এখন অনেকটা রাস্তা চলে এসেছি কোলাঘাট পেরিয়ে, কোলাঘাট বিচ পেরিয়ে একটু দাঁড়ালাম চা খাওয়ার জন্য। চলো চা দোকানে যাই। এখন বাজে ভোর 4:45।
আসবে তো, আসো। এই দেখো বন্ধুরা, আমরা এখন শেরে পাঞ্জাবের কাছাকাছি কোলাঘাট বিচ পেরিয়ে নেমে পড়েছি এক জায়গায় চা খাওয়ার জন্য। চলো আমরা একটু চা খেয়ে নিই। আর এখানে ভোরে তো 4টে 4:30 মতো বাজে, ভোরের বেলা চাটা এত সুন্দর লাগছিল, অসম্ভব সুন্দর। আর এই দেখো আমরা এখন গরম গরম চাও নিয়ে নিলাম। আর এখন নিয়ে যাচ্ছি মায়ের জন্য, মারা গাড়িতে বসে আছে। আমাদের চা খাওয়া কমপ্লিট, এবার আমরা গাড়ি ছাড়বো পুরো দীঘার উদ্দেশ্যে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি সবটা।
এই দেখো বন্ধুরা, বলতে বলতে সকাল হয়ে গেল। রাত 1:15 গাড়ি ছাড়ছিলাম, আর এখন সকাল 5টা। এদিকে আমার মাম্মা ঘুমাচ্ছে।
বোন এই যে, মা এই যে।
এই দেখো বন্ধুরা, আমরা অনেকটা রাস্তা চলে এলাম, বলতে বলতে নন্দকুমার হাই রোডে চলে এলাম। এবার আমরা দীঘার রাস্তা পুরো নিয়ে নেব। চলো নন্দকুমার হাই রোড দেখো, এটা এখানে অনেক রকমের রাস্তা, মানে অনেক রুট আছে এইদিকে, যে যেদিকে যাচ্ছে, যার যেদিকে দরকার সে সেদিকে চলে যাবে। আমরা যাব দীঘার উদ্দেশ্যে, চলো তোমরা দেখতে থাকো।
নন্দীগ্রাম ওখান থেকে নন্দীগ্রাম প্রচুর বাস পায়।
সব নিলাম প্রচুর বাস আছে।
এই দেখো বন্ধুরা, আমরা এখন নরঘাটের ব্রিজ পেরোচ্ছি। এরপর পড়বে চণ্ডীপুর, চণ্ডীপুর থেকে ভিতরে নন্দীগ্রাম, নন্দীগ্রাম যেতে যেতে তার আগে রতনপুর স্ট্যান্ড পড়বে। ওইখানে আমার মামার বাড়ি। মামার বাড়ি এবারে আর যাওয়া হবে না, কয়েকদিন আগে ঘুরে এলাম, তার জন্য আর যাব না, সোজা যাব দীঘা। চলো দীঘা উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি এখন।
4 ফুট লাঠি ছিল, 5 ফুটের লাঠি আছিল।
এই দেখো বন্ধুরা, এই টোলটা এখনো চালু হয়নি দীঘা যেতে যেতে, হয়তো কয়েকদিনের মধ্যে চালু হয়ে যাবে। কিন্তু একটা রাস্তা, ডবল রোড নেই যাওয়া আসার, একটাই রাস্তা, ওটা ডবল রোড হলে খুবই ভালো হয়।
বেশি যাচ্ছে তাও বন্ধ।
আর দীঘা যত যাচ্ছি দীঘার দিকে এত সরু রাস্তা, কি আর বলবো। এই দেখো এখন আমরা নাচিন্দা মন্দির পেরোচ্ছি।
এইখানে আমাদের
আর বলতে বলতে আমরা চলে এলাম দীঘার গেটে। মাঝে তো অনেক ভিডিও করিনি, অনেকটা রাস্তাই ছিল, সবসময় তো ভিডিও করা সম্ভব না, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বলতে বলতেই দেখো আমরা দীঘাতে ঢুকে গেলাম। এবার আমরা যাব নিউ দীঘার উদ্দেশ্যে। নিউ দীঘাতে রুম নেব, রুম নিয়ে সোজা চলে যাব আমরা চন্দনেশ্বরে, কারণ আমার মেয়ের মানসিক আছে, আজকে সোমবার শোধ দেওয়ার জন্য আমরা দীঘাতে এসেছি।
এই বাংলায় যতটা আছে ব্যাগগুলো
আর বলতে বলতে দেখো, এই দেখো নিউ দীঘায় আমরা চলে এসেছি সূর্যদ্বীপ হোটেলে।
হ্যাঁ এইসব।
সূর্যদ্বীপ হোটেলে আমরা অনেক কম বাজেট, কম টাকার মধ্যে একদম সমুদ্রের সামনে থেকেছিলাম।
হায় খেয়ে আসি, চলো খেয়ে আসি দিলা হায় এ কি মেয়ে রে বাবা।
এত কমে পাবো ভাবতেই পারিনি। আমাদের 1000 টাকা করে নিয়েছিল, দুদিনে ছিলাম, দুটো রুম 4000 টাকা নিয়েছিল, মানে খুবই কম টাকা নিয়েছিল। এত সামনে নিউ দীঘার সামনাসামনি, মানে এত কমে পাওয়া যাবে না। এই দেখো আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম বলে আমরা ওখানে রুম পাইনি। আমাদের রুম 9টা 9:30টার দিকে দিত, তার জন্য আমরা গাড়ির মধ্যে ব্যাগপত্র রেখে গাড়ি ওই হোটেলে পার্কিং করে চলে গেলাম। এই দেখো জাহাজ বাড়ি পেরিয়ে যাচ্ছি, জাহাজ বাড়ি পেরিয়ে আমরা চলে যাচ্ছি চন্দনেশ্বরে, কারণ আমাদের দেরি হয়ে যাচ্ছিল, আমাদের মানসিক পুজো দিতে হবে। এখানে 9:30 অবধি অপেক্ষা করলে তো দেরি হয়ে যাবে অনেক, পুজো দিতেও দেরি হয়ে যাবে, তার জন্য আমরা চলে গেছি মন্দিরে। এই দেখো বলতে বলতে উড়িষ্যার চন্দনেশ্বরের মন্দিরে চলে এলাম, চন্দনেশ্বরের মন্দিরে। এখানে আমার মেয়েকে চুল দেব, চুল ন্যাড়া করাবো, ঠাকুরেরকে বলে রেখেছিলাম।
মহাদেবকে। এই দেখো মন্দিরে চলে এলাম। আর এরপরে দেখো আমার মেয়ে কিভাবে ন্যাড়া হয়, একদম শান্ত মেয়ের মতো ন্যাড়া হয়ে গেছিল, একটুকুও কাঁদেনি, একটুকুও দুষ্টুমি করেনি, আমার কোলে বসে বসে সুন্দরভাবে ন্যাড়া হয়ে গেছিল। তোমরা পুরোটাই দেখো কিভাবে আমার মেয়ে ন্যাড়া হচ্ছে। চলো দেখতে থাকো। আর আমার মেয়ে ন্যাড়া হচ্ছিল, চুল দিয়ে দিচ্ছিল, বাবার নাম করে তো এতদিন চুল রেখেছিল। আমার মেয়ের পাপা কেঁদে ফেলেছিল, বলে এতদিন এত সুন্দরভাবে চুলটা ছিল আর এখন ন্যাড়া হয়ে যাচ্ছে। এই দেখো আমার মেয়ে টাকলু হয়ে গেল অবশেষে। চলো পুরোটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার মেয়ে এত পরিষ্কার কি বলবো, তার গায়ে একটু চুল পড়ে যাচ্ছে বলে হাত দিয়ে পুরো একদম পরিষ্কার করে দিচ্ছে। আমি করে দিচ্ছি তবুও হচ্ছে না, মানে তাকেই করতে হবে, এত পরিষ্কার মানে। তারপরে এই দেখো পরপর হচ্ছে পুরো টাকলু হয়ে গেল মাথাটা। তারপরে এখন আমরা আমাকে অল্প একটু চুল দিয়েছিল নাপিত, সেটা বলছিল ওখানে কিসের একটা গাছ আছে ওর গড়ায় দিয়ে দিতে, গাছটার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। তারপরে এইখানে একটা বাইরে, মন্দিরের বাইরে এখানে যেখানে চুলটা ন্যাড়া হচ্ছিল ওখানে একটা পুকুর ছিল, বলছে ওখানে ভিড় যেহেতু তোমরা ওই দিকটায় চলে যাও। বলতে আমরা ওই দিকটায় চলে গেছিলাম, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো এখানে লাইন দিয়েছে, মন্দিরের ভিতরে ঢুকছে। আমরা এই দেখো এখন মহাদেবের দর্শন নিলাম, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, সবকিছু কমপ্লিট। আমরা একটু দর্শন নিতে এলাম মহাদেবের। এই দেখো প্রচুর ভিড়, একটু দাঁড়িয়েছিলাম, বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি আমাদেরকে। তারপরে এই দেখো আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। আর আমাদের পুজো দেওয়া সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা প্রণাম টনাম করছি প্রত্যেকটা মন্দিরে, প্রণাম টনাম সেরে আমরা এখন চলে যাব দীঘার উদ্দেশ্যে। আর এই দেখো আমার মেয়ে টাকলু হয়ে গেছে, এখন মাথায় চুল দিয়ে দিয়েছে নম ঠাকুরকে। আর এই দেখো আমার মেয়েকে চুল ন্যাড়া করানোর পর কেমন লাগছে তোমরা জানিও কমেন্টে। আর এখন চলে এসেছি এখানে রাস্তায় পাশে একটা মন্দির পড়েছিল, সেই মন্দিরটা দেখার জন্য। অনেক রকমের ঠাকুর আছে এখানে, চলো এই মন্দিরটা দর্শন করি। ভিতরে তোর ক্যামেরা অ্যালাউ ছিল না, এই সামনেরটুকু যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। আর এই দেখো বেরিয়ে এলাম মন্দিরের ভিতর।
এই দেখো বন্ধুরা আমাদের ঠিক আছে, আমার কাছে ভিডিও করবা, ওকে ধরে আগে একটু ধরে রাখবো। এই দেখো বন্ধুরা আমাদের দীঘার রুম, এই হলো বেড, আর এই দেখো একটা র্যাক দিয়েছে, আর এটা হলো আয়না, আর এটা একটা সোফা দিয়েছে এখানে, এখানে চেয়ার ধর, মোবাইল দিয়েছে কল করার জন্য, আর ওখানে খাওয়ার টেবিল, চেয়ার, আর এখানে জুতো রাখার জন্য একটা র্যাক দিয়েছে, জামা কাপড় রাখার জন্য, আর বাথরুম।
এই দেখো বন্ধুরা, আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া চলে এসেছে। হোটেলের থেকেই আমরা অর্ডার করেছিলাম। এক জায়গায় পমফ্লেট ফার্সে, আর তিন জায়গায় কাতলা রুই মিলেমিশে সব কিছুই ছিল। এই দেখো আমার হাজব্যান্ড আর বাবা খেতে বসে পড়েছে, আমরা সবাই খেতে বসবো। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো যদি লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। এর পরের ভিডিওগুলো এরপরে আসতে চলেছে, সবাই সঙ্গে দেখা হবে।
মাছি পেয়েছো?